আজকে অনেক মজার একটা প্রিয় খাবার রান্না করছি। তো এখানে আমি খুদ নিয়েছি, পোলার চাউলের খুদ। আমি পোলার চাউলের খুদ টালা করব, খুদের ভাত যেটাকে বলে, খুদের বড়ি ভাত। পোলাওর চাউল যেহেতু পোলাওর মতো করে রান্না করব। আসলে সারাদিন রোজা রাখার পরে একটু ঝাল ভর্তা টর্তা এগুলা খেতে অনেক ভালো লাগে। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কড়াইতে পেঁয়াজ তারপরে কাঁচামরিচটা আগে একটু ভেজে নিয়েছি, তারপরে আমি খুদ দিয়ে দিয়েছি, চাউলটা দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আমি ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে না নিলে এটা তো পোলার চাউল একটু আঠা ধরে যাবে, সেজন্য আমি তেলের মধ্যে বেশ কিছুক্ষণ এটা ভেজে নিব। ভেজে রান্না করলে জর্জরা হবে, খেতে খুব ভালো লাগে। পোলাও আমরা যেভাবে রান্না করি সেম ওইভাবেই। পোলাও আসলে যেমন একটু আঠা ধরে, তো একটু ভেজে নিলে পোলাওটা জর্জরা হয়, ঠিক এটা তো পোলার চাউলের খুদ, তো এটাও একটু ভেজে নিলে জর্জরা হয়, খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে গরম পানি দিয়েছি। গরম পানিটা দিলে তাড়াতাড়ি বলক চলে আসবে, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো আমি এটা একটু ঢেকে দিব, ঢেকে তারপরে রান্না করব কিছুক্ষণ। তো আমার অনেকটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি এটা একটু দমে রেখে দেব। সারাদিন আসলে রোজা রাখার পরে যেহেতু সন্ধ্যার সময় শুধু খাওয়া হয়, ভোর রাত্রে খেতে পারি না, তাই মাছ রান্না করলে একদিন রান্না করলে দুই দিন থাকে, খাওয়া হয় না। ভর্তা দিয়ে সারাদিন রোজা রাখার পরে ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আপনারা বলতে পারেন যে আপু আপনাকে প্রতিদিনই ভর্তা খান? আসলে প্রতিদিনই ভর্তা কোনো না কোনো ভর্তা থাকেই, ভর্তা না থাকলে ভালো লাগে না। তো এই যে আমি এখানে বেগুন নিয়েছি, বেগুন ভর্তা করব, শুটকি দিয়ে ভর্তা করব, আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে শুটকির ভর্তা করব। তো আমি বেগুন দিয়ে শুটকির ভর্তা আপনারা কি কি খেয়েছেন জানি না, শুটকি দিয়ে বেগুনের ভর্তা খুবই ভালো লাগে খেতে, খুব টেস্ট হয় খেতে। তো এদিকে আমি কাঁচামরিচ আর হচ্ছে শুটকিটা রসুন দিয়ে এখানে ভালো করে টেলে নিয়েছি। এখন আমি শিলপাটায় ভর্তা করব। শিলপাটার ভর্তা আসলে ভালো লাগে খেতে, অনেকে ব্লেন্ডার করে বানায়, কিন্তু ব্লেন্ডারের ভর্তা ওইরকমভাবে স্বাদ হয় না। শিলপাটার ভর্তাটা খুবই টেস্টি হয়।
এটা আসলে চলে আসছে মা দাদি করে ওইখান থেকেই সবসময়। ওরা তো এখন তো অনেক ব্লেন্ডার আসছে, আগে তো এগুলো ছিল না। শিল্পাটাই মরিচ বাটা থেকে সব কিছু, হলুদ মরিচ সব কিছু বেটে খাইতো। তো আমরা এখন একটু অলস হয়ে গেছি, বাটতে আমাদের ভালো লাগে না। অনেকেই আমরা ব্লেন্ডার করে ভর্তা খাই, কিন্তু বাটা ভর্তাটা যে স্বাদ হয় সেটা কিন্তু ব্লেন্ডারের ভর্তাটাই স্বাদ হয় না। তো আমি পেঁয়াজটা একটু বেশি করে বেশি করে দিয়েছি এখানে, কারণ নলাটা যদি মুখে দিলে যদি দাঁতের নিচে যদি পেঁয়াজটা পরে কামড়ে কামড়ে আসলে খুব ভালো লাগে খেতে। এই জন্য আমি শুটকির ভর্তায় সবসময় অনেক বেশি পেঁয়াজ দিই। অনেক বেশি পেঁয়াজ দিলে আমার খুব ভালো লাগে। পেঁয়াজটা আমি সবসময় একটু বেশি করে দিই শুটকির ভর্তাতে, বিশেষ করে শুটকির ভর্তার মধ্যে আমি পেঁয়াজটা একটু বেশি দিই, আমার অনেক ভালো লাগে। তো এদিকে আমি শুটকি দিয়ে বেগুনের ভর্তাটা করে নেব। আমি তো শুটকির ভর্তা বানানো হয়ে গেছে। শুকনা মরিচটা আমি টেলে নিয়েছিলাম, শুকনা মরিচটা আমি একটু লবণ দিয়ে তারপরে বেটে নিচ্ছি। বেটে তারপরে শুটকিটা দিয়ে বেটে নেব। এখন আমি শুটকিটা বেটে নিচ্ছি, তারপরে আমি বেগুনটা দিয়ে বেটে নেব। এভাবে কে কে বেগুন ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার হলেও শুটকি দিয়ে বেগুন ভর্তা খাবেন, খুবই মজা খেতে। আর খুদটালার সাথে তো আসলে খুদটালা আপনারা অনেকে হয়তো বা বুঝেন না, খুদের ভাত যেটাকে বলে, খুদের চচ্চড়ি। তো এটার সাথে আসলে ভর্তা দিয়ে তো মানে অসাধারণ, কারণ কুটটালা আসলে এটা কোনো তরকারি দিয়ে খেতে ভালো লাগে না ভর্তা ছাড়া। তো আমি এখানে ভর্তা করে নিলাম, ভর্তাটা আমার বানানো হয়ে গেছে।